পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব ২রা September এর শ্রী শ্রী ঠাকুরের দেওঘরে আগমনের ইতিহাসের গল্প। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর প্রেমের অবতার, লোককল্যাণের জন্যই তার ধরায় অবতরণ। তাই মানুষে মানুষে এই অপ্রেম, হিংসা, দলাদলি, মারামারি এসব কথা তিনি শুনতে পারেন না। অথচ প্রতিনিয়ত সেই সমস্ত ঘটনার কথা তার কানে আসতে লাগলো। কাজেই তার অসুস্থতাও বেড়ে যেতে লাগলো দিন দিন। চিকিৎসার কোনো ত্রুটি হলো না। প্রবীণ ও অভিজ্ঞ চিকিৎসকগণ বহু চেষ্টা করেও শ্রী শ্রী ঠাকুরকে সুস্থ করে তুলতে পারলেন না। অবশেষে চিকিৎসকেরা সবাই মিলে পরামর্শ করে বললেন, কোনো স্বাস্থ্যকর স্থানে শ্রী শ্রী ঠাকুর যদি বায়ু পরিবর্তন করে কিছুদিন অবস্থান করেন তাহলেই তিনি সুস্থ হয়ে উঠবেন। শ্রী শ্রী ঠাকুর প্রথমে বায়ু পরিবর্তনে সম্মত হন নাই। ইদানিং তিনি নিজেই বায়ু পরিবর্তনের ইচ্ছা প্রকাশ করলেন, কিন্তু সে স্থানটি কোথায় তা নিয়ে শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করা হলে তিনি উত্তরে বললেন, বৈদ্যনাথ ধাম। এই বৈদ্যনাথ সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের 31 দিবসে ভাববাণীতে আছে, যাই যোগেন যোগেন বর্ধমান বৈদ্যনাথ, তোরা সব যাস। উক্ত সময়ে বৈদ্যনাথ ধাম বর্ধমান বিভাগের অন্তর্গত ছিল। এই স্থান পরিবর্তন যে তার পূর্ব পরিকল্পিত তা তাঁর ওই বহু পূর্বে কথিত বাণীটির ভিতর দিয়েই স্পষ্ট প্রতীয়মান। শ্রী শ্রী ঠাকুর 1946 সালের জুলাই মাসে ঋত্বিক অধিবেশনে হিমায়তপুরে অনুষ্ঠিত হয়েছিল। কর্মীদের উদ্দেশ্য করে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, বর্তমান পরিস্থিতির গুরুত্ব আপনারা তো বুঝতেই পারছেন। খুব হুঁশিয়ার হয়ে প্রস্তুত না থাকলে বিপদ আছে। প্রত্যেকের কাছে কৌশলে বলা লাগবে যাতে ভীত না হয়, অথচ সৎসঙ্গের জন্য, নিজেদের জন্য ও পরিবেশের জন্য যা করার করে। এইটে বুঝিয়ে দেবেন যে আত্মরক্ষার জন্য যে ত্যাগ, সেটা ত্যাগ নয়, সেটা বিজ্ঞতা। ঋত্বিকরাই হলো আন্দোলনের প্রধান স্তম্ভ। ঋত্বিক যদি তাজা না থাকে তাহলে যজমানদের দেখবে কে? যজমানদের উচিত তাই ঋত্বিকদের সুস্থ রাখা, চলৎশীল রাখা। ফল কথা চাই মানুষ, চাই সঙ্গতি, চাই অর্থ। শ্রী শ্রী ঠাকুর দেওঘরে আসার সঙ্গে সঙ্গে পূর্ববঙ্গের বিভিন্ন স্থান থেকে দলে দলে বাস্তুত্যাগীরা আসতে শুরু করলেন। কর্মীদের উদ্দেশ্য করে শ্রী শ্রী ঠাকুর বললেন, সৎসঙ্গী এবং সেই সঙ্গে সঙ্গে অন্যান্যদের খোঁজখবর রাখবে, কেউ যাতে বিপন্ন না হয় সেই দিকে লক্ষ্য রাখবে। সংকটজনক অবস্থায় যারা আছে তাদের অপেক্ষাকৃত নিরাপদ স্থানে এনে রাখবে। দীক্ষিতের সংখ্যা যাতে বাড়ে তা করা চাই। প্রাণ বিপন্ন, এই বোধে যা করতে হয় করবে। কয়েকটা মানুষ পাগল হলেই যথেষ্ট। নিত্য 5 টাকা করে ইষ্টভীতি। শ্রী শ্রী ঠাকুরের এই ব্রতের নামকরণ করেন যোগ অর্ঘ্য। করতে পারে এমনতর 25,000 লোক ঠিক করতে হবে। তাছাড়া প্রত্যেকে তার কর্মশক্তি ও উপার্জন ক্ষমতাকে বাড়িয়ে সর্বোচ্চ পরিমাণে ইষ্টভীতি যাতে করে তার ব্যবস্থা করতে হবে। ইষ্টভীতি এমন একটি জিনিস যাতে পুরুষকারের সঙ্গে দৈবের সম্মিলন হয়। এই দুর্দিনে শুধু দৈব বলেও হবে না, শুধু পুরুষকারেও হবে না। এই দৈব ও পুরুষকারের সম্মিলিত প্রভাবকে বাড়িয়ে তুলতে ইষ্টভীতি সম্বন্ধে আরও বেশি আগ্রহ ও একাগ্রতা সহকারে প্রচেষ্টাপরায়ণ হওয়া লাগবে। তাছাড়া এর ফলে তোমাদের সমবেত অবদানের উপর দাঁড়িয়ে মানুষকে বাঁচাবার জন্য অনেক কিছু করা যাবে। মানুষের প্রকৃত ইচ্ছা ও সংকল্প যদি জাগে, তাহলে প্রতিকূলতার মধ্যেও যে কী অসাধ্য সাধন করতে পারে তার জ্বলন্ত উদাহরণ হলো নেতাজি। অসুস্থ অবস্থায় নিঃসম্বল একক একটি মানুষ বিদেশ বিভুঁইয়ে কী কাণ্ডটাই ঘটিয়ে তুললেন। আজাদ হিন্দ ফৌজ ও আজাদ হিন্দ সরকারের কীর্তিকলাপের কথা যত শোনা যায় ততই মন আনন্দে নেচে ওঠে। তোমরাও যদি পরমপিতার ইচ্ছা পূরণের জন্য, লোককল্যাণের জন্য পিছটান ছেড়ে সর্বস্ব পণ করে লাগো, তাহলে তাঁর দয়ায় অসম্ভব সম্ভব হবে। কর্মীদের আহ্বান করে উৎসাহ দীপ্ত কণ্ঠে শ্রী শ্রী ঠাকুর বললেন, এক লহমা সময় আছে, এর মধ্যে আমাদের কাম সারা লাগবে। অন্যায় যা, অধর্ম যা, বাঁচা বাড়ার প্রতিকূল যা, তাকে নিরস্ত করে ধর্মের প্রতিষ্ঠাই হলো প্রধান করণীয়, যাতে কিনা সবার মঙ্গলের পথ খুলে যায়। আমাদের সংগ্রাম কোনো মানুষ বা কোনো দল বা কোনো সম্প্রদায় বা জাতির বিরুদ্ধে নয়, এই সংগ্রাম শয়তানের বিরুদ্ধে। অহিংসা মানে হিংসাকে হিংসা করা। মানুষের প্রতি হিংসা হবে কেন? হিংসা হলো মানুষের একটি ব্যাধি। তার কবল থেকে উদ্ধার করে মানুষকে সুস্থ করে তোলার জন্য যেখানে যা করণীয় তাই করতে হবে। জুলাই মাসে 47 সালে deoghar এ ঋত্বিক অধিবেশন অনুষ্ঠিত হলো। বিভিন্ন স্থান থেকে কর্মীগণ উপস্থিত হয়েছেন। শ্রী শ্রী ঠাকুর তাদের কয়েকজনের কাছে বললেন, পরমপিতার ইচ্ছা পূরণের জন্য ম্যান, মানি অ্যান্ড রিসোর্স বিপুলভাবে সংহত করে তুলতে পারেন, তবে তার মাধ্যমে সারা দেশকে একগাট্টা করে তোলা শক্ত হবে না। একটা ভাগবত ঐক্য বিধায়নী মঞ্চ সৃষ্টি করা ছাড়া পথ নেই। আমাদের এই যে মঞ্চ, এতে করেও সত্তাপোষণী স্বার্থ ও বৈশিষ্ট্য ক্ষুণ্ণ হবার নয়। মানুষকে মারতে শেখানো বা মরতে শেখানো নয়।
এতে কোনো লাভ নেই। মানুষকে শেখাতে হবে সে যাতে বাঁচতে পারে এবং বাঁচাতে পারে, আর তার পরিপন্থী যা তাকে বীর্যের সঙ্গে প্রতিরোধ করতে পারে। এই জীবনীয় শিক্ষাই ধর্ম। ধর্মের ব্যত্যয় যেখানে যা হয়েছে তা অপসারণ করে প্রকৃত ধর্মের প্রতিষ্ঠা করতে হবে এবং তা সব সম্প্রদায়ের মধ্যে, সব দেশের মধ্যে, সব জাতির মধ্যে। আগে ভারতের মধ্যে এই জিনিসটার রূপ দিতে হবে, তারপর সারা জগতে তা ছড়িয়ে দিতে হবে। 15ই আগস্ট ভারত স্বাধীন হলো 1947 সাল। ধর্মের ভিত্তিতে ভারত দ্বিখণ্ডিত হলো, শুরু হলো উদ্বাস্তু সমস্যা। নোয়াখালীর দাঙ্গার পরই পূর্ববঙ্গের সংখ্যালঘু হিন্দুরা পূর্ববঙ্গে বাস করা সম্ভব কিনা সে ব্যাপারে আতঙ্কিত হয়ে ওঠেন। ভারত বিভাগের পর জলস্রোতের মতো জনস্রোত বইতে লাগলো পশ্চিমবঙ্গের দিকে। দেওঘরেও এসে তার ধাক্কা লাগলো। শ্রী শ্রী ঠাকুর সাধ্যমতো এদের বাসস্থান ও অন্ন সংস্থানের ব্যবস্থা করতে লাগলেন। সরকারের কাছ থেকে এক পয়সাও সাহায্য না নিয়ে তিনি হাজার হাজার উদ্বাস্তুর পুনর্বাসনের ব্যবস্থা করতে লাগলেন। satsang আন্দোলন আরও জোরদার হয়ে উঠল। এইভাবে শ্রী শ্রী ঠাকুর দেওঘরেই গড়ে তুললেন তার সেই স্বর্গের স্বর্গপুরী। দেওঘরে থেকে যেতে হলো শ্রী শ্রী ঠাকুরকে, পাবনা আশ্রমে আর ফেরা হলো না। দুটো দেশ হওয়ায় তাদের নানান সংবিধান হয়ে গেল, পরপর সব চলে গেল তাদের সরকারের হাতে। ঠাকুর এক বস্ত্রে এসে ভালোবাসা দিয়ে মানুষ সংগ্রহ করে নতুন করে আবার দেওঘরে গড়ে তুললেন satsang deoghar আশ্রম। এইভাবে শ্রী শ্রী ঠাকুর আমাদের দেওঘরে এসেছিলেন এবং তার এই ২রা সেপ্টেম্বরে এখানে গুরুত্ব আমি বুঝিয়ে বললাম কেন ঠাকুর এখানে এসেছিলেন এবং কিভাবে ঠাকুরকে থেকে যেতে হয়েছিল এবং ঠাকুর যে satsang নিয়ে যে সারা বিশ্বে সমস্ত মানুষকে একসঙ্গে নিয়ে চলার যে ডাক, চলার যে কর্মপন্থা, তা তিনি দেওঘরেই সৃষ্টি করলেন। যাই হোক, আপনারা শুনলেন, সবাই ভালো থাকবেন। এইখানে শেষ করছি আমি। সবাইকে joyguru.